তেল ছাড়া, রোদে দেবার ঝামেলা ছাড়া যদি কোনো amer achar বানাতে চান তাহলে এই আচারটি বানান। এই কাঁচা আমের আচারে নেই কোনো অতিরিক্ত মশলা, তাই বাচ্চা থেকে বুড়ো সবার জন্য একদম পারফেক্ট। মন ভুলানো স্বাদের রাজা কাঁচা আমের এই আচার একবার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন পুরো বছর জুড়ে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান স্বাগত জানাচ্ছি সবাইকে the fresh ফ্লেভারের রসোই ঘর থেকে আজকের নয়া এপিসোডে। জীবন যেমন ঝামেলা মুক্ত চাই, ঠিক তেমনই আজকের আচার তেল মুক্ত, রোদ মুক্ত আর কষ্টমুক্ত, কিন্তু স্বাদে উফ কি আর বলবো রে ভাই, মধু মধু। আপনার জীবনে যত আচার খেয়েছেন সকল আচার থেকে একদম ভিন্ন ফ্লেভারের আচার এটি, যা মুখে না তুললে আপনাকে বিশ্বাস করানো খুবই কঠিন। এই আচারটি খেলে বউ নতুন করে আপনার প্রেমে পড়বে, শাশুড়ি বাহবা দেবে, আর পাশের বাড়ির ভাবি আপনার পিছু ছাড়বে না যতক্ষণ পর্যন্ত না এই রেসিপিটি আপনি তাকে না দেবেন। এই আচার রোদে দেবার প্রয়োজন নেই, কারণ এটা এমনিতেই অনেক হট, সূর্য দেখে লজ্জা পায়, আর তেল দেবার ঝামেলা নেই বলে এটা খুবই স্বাস্থ্যকর। তাহলে আর দেরি কেন, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে সাবস্ক্রাইব বাটনটি অন করে আমার সাথে চলুন রসুই ঘরে। ফেসবুক বন্ধুরা ফলো দিয়ে রাখুন, কারণ মজার রেসিপি মানেই the fresh flavour. So without any further delay now play. মৌসুমের সেরা ফল হাজির। সেরা ফল কেন বললাম? আরে মশাই, আম পছন্দ করেন না এমন মানুষ আছে নাকি পৃথিবীতে? প্রথমে একটি টিপস দিয়ে শুরু করি। আজকের কাঁচা আমের আচারের যে রেসিপিটি বানাবো, এটি বানানোর জন্য যে আম কিনবেন তার বীজ বা আটিটি পরিপক্ক হতে হবে, অর্থাৎ কাঁচা আমটি যেন পরিপক্ক হয়, তাতে করে আচারটি পারফেক্টভাবে মেক হবে। তাহলে আসুন আমের গা গোসল সেরে ওর জীবনের শেষ ইচ্ছে পূরণ করে জীবনের ইতি টানি। কাঁচা আমে প্রচুর পরিমাণে কষ থাকে, আর কষের স্বাদ তো জানেন, তেতো। তাই আমের বোটার দিক দিয়ে একটু কেটে কিছুক্ষণ ঘষতে থাকলেই আমের ভেতরে সমস্ত কষ বের হয়ে যাবে। এটা কিন্তু দুই নাম্বার টিপস। আমের কোট প্যান্ট খোলার কাজ শেষ, এবার ঠান্ডা জলে গোসল দিয়ে পানি ঝরিয়ে তুলে নেব। আজকের যে আচার বানাচ্ছি তার জন্য কাঁচা আমের গায়ে কোনো রকম পানির অস্তিত্ব যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তাই একটু টিস্যুর সাহায্যে ভালো করে ওর শরীর মুছিয়ে দিলাম। এটা কিন্তু তিন নাম্বার টিপস।
টিস্যু বাসায় না থাকলে ফ্যানের ভলিউম হাই করে শুকিয়ে নিলেও কাজ হয়ে যাবে। শুধু প্রবলেম হলো বিদ্যুৎ বিল একটু বেশি আসবে, এই আর কি। মোছামুছির কাজ শেষ। এবার আচার বানানোর জন্য আমকে একটি শেপে কেটে নেব, মাঝ বরাবর গোল গোল করে। এই আমের স্লাইসের থিকনেসটি কীরকম হবে তার জন্য আরেকটি টিপস শেয়ার করি। বেশি মোটাও না, আবার বেশি চিকনও না, ঠিক এই রকম পুরুত্ব রেখে আমের স্লাইসগুলো করলে ভালো হবে। বলে রাখি, আমার কিছু কিছু আমের স্লাইস পাতলা হবার কারণে বেশি নরম হয়ে গিয়েছিল, তাই ভালো হয় সবগুলো আমের স্লাইস একরকম করে কেটে নিলে। এবার আমের ভেতরের বীজটি বের করে নেব। যেহেতু আমের স্বাদ টক আর আমার আচারটি হবে টক ঝাল মিষ্টি, তাই এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে নেব। মিষ্টির পরিমাণটি চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার দেব এক চামচ হিমালয় পিঙ্ক সল্ট বা সাধারণ লবণ, আর তার সাথে দিচ্ছি one fourth cup white vinegar বা সিরকা। এবার একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মেখে নেব এবং শেষে একটি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। আসুন এই সুযোগে একটি মশলা বানিয়ে ফেলি। আমের আচারের স্বাদ বাড়াতে মশলার ভূমিকা অনেক বেশি, তাই ভালো হয় এভাবে মশলা বানিয়ে নিলে। এই ক্ষেত্রে আরেকটি টিপস শেয়ার করি। যে সকল ইনগ্রেডিয়েন্টস দিয়ে মশলা বানাবো তা ভাজার পূর্বে প্যানটিকে হাই হিটে গরম করে নেব। তারপর চুলো বন্ধ করে সমস্ত উপাদানগুলো দিয়ে অল্প সময় ভেজে নেব, তাহলে মশলার ফ্লেভার ঠিক থাকবে। প্রথমেই তিনটি শুকনা লঙ্কা ছেড়ে টেলে নেব। তারপর একে একে দেব হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, হাফ চা চামচ আস্ত জিরা এবং হাফ চা চামচ মেথি। আস্ত ধনিয়া আমার বাসায় ছিল না, তাই দিতে পারিনি। যদি আপনার বাসায় আস্ত ধনিয়া থেকে থাকে তাহলে সেখান থেকে হাফ চা চামচ অবশ্যই দেবেন। এবার কয়েক সেকেন্ড ওই গরম প্যানে রেখে ভেজে ব্লেন্ডারে আধা ভাঙা করে নেব। এক ঘন্টা পর ঢাকনা তুলে দেখলাম চিনিগুলো প্রায় গলে গিয়েছে। এবার প্যানে চিনি শিরাসহ আমের স্লাইসগুলো ঢেলে দেব এবং খুব আলতো হাতে নেড়ে চেড়ে নেব। ভিনেগার দেওয়ায় এমনিতেই আমগুলো খুব নরম হয়ে আছে, তাই বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এভাবে দশ মিনিট কুক করে নেব।
দশ মিনিট পর দেখুন আমের স্লাইসগুলো আস্তে আস্তে ট্রান্সপারেন্ট হচ্ছে। এই পর্যায়ে আমি অ্যাড করব খুব সামান্য মরিচের গুঁড়ো ও হলুদের গুঁড়ো। জাস্ট আচারটিকে সুন্দর একটি কালারের জন্য আমি এই দুটি মশলা ইউজ করেছি। মশলা অ্যাড করার পরে হালকা নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন আমার কাঁচা আমের আচারটি অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে। এবার ওই আধা ভাঙা করে রাখা মশলা থেকে এক চামচ চারদিকে ছিটিয়ে হালকা করে নেড়ে নেব। এই নিন রেডি আমার ভেরি ভেরি স্পেশাল তেল ছাড়া একদম ইউনিক কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। গরম ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে এক চামচ রাখুন এই আচার, নিমিষেই হয়ে যাবে সাবার, আর খেতে মন চাইবে বারবার। তাহলে আর কেন দেরি, শুরু করে দিন এখনই। তবে আগে জানিয়ে যান কেমন হলো আজকের রেসিপি। তো আজ বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।